হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদমই ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি আমি, আর সঙ্গে তোমাদের দাদা ভাই আর বেটু, মানে আমরা তিনজন মিলে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। তো দেখো আমরা কিন্তু বাইকে করেই যাব, আর প্রচণ্ড গরমের দিন তো বাইকে চললে বেশি ভালো লাগে। আর এই দিকে দেখো আমার বেটুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, একদম হিরো সেজে নিয়েছে আর সানগ্লাস পরে নিয়েছে। তো দেখো আমি এখন বাইকে বসবো, আর দাদা বললো যে হেলমেট লাগবে মাস্ট, কারণ একদম রাস্তায় পুলিশ আটকায়, তো তার জন্য তোমাদের দাদাভাই হেলমেট নিয়েছে। তো আমাকে বলছে একটা হেলমেট নিতে, তো দেখো এই যে হেলমেটটা আমাকে দিলো। তো হেলমেটটা ভালোই ছিল কিছুদিন আগে, তো তারপরে হঠাৎ করেই কাজটা ভেঙে গেছে। তো যাই হোক এটাই হয়ে যাবে আমার, আর তোমার দাদাভাই ওই হেলমেটটা পরে নেবে। আর এইদিকে দেখো বেটুকে ওর মামা মানে দাদা একটু আদর করে দিচ্ছে, কারণ দাদা তো বেটুকে ছাড়া থাকতেই পারে না এরকমটা। তো দেখো এইদিকে আমার বেটু একদম সবার সামনে বসেছে বাইকে, ও একদম পিছনটায় বসতেই যায় না, ও শুধু সামনেটায় বসতে চায়। আর এইদিকে দেখো আমি বসে গেছি। তো চলো এখন রওনা দিয়ে দেবো। আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলি সেটা আগে। আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, কারণ সেখানে কালকে হয়েছে পুজো মেলা, সবথেকে জাগ্রত পুজো হয়। চলো তোমাদের সেটা দেখাবো। আর খুব কালীমার জাগ্রত, কীরকম কালীমা সেটাও তোমাদেরকে দেখাবো। কালকে পুজো মেলা সব হয়ে গেছে, কিন্তু কিছু সমস্যার কারণে কালকে আমি যেতে পারিনি, তো তার জন্য আজকে আবার রওনা দিয়ে দিচ্ছি, কারণ আজকে আবার ভাঙ্গা মেলা, মানে কালকে ফুল মেলা হয়ে গেছে, তো আজকেও মেলা। তো যাই হোক আজকে তো লোকজন ভিড় হয় না, তো তার জন্য আজকে যাচ্ছে। আর এইদিকে দেখো বাইকে প্রচণ্ড মানে হাওয়া লাগছে, খুব ভালো লাগছে কিন্তু। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর এই যে তোমাদের দাদাভাই আর বেটু দাঁড়িয়ে, আর আমি এখন চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এক ঝলক। দেখো এখানে পুজো হয়েছে, যে বুড়ো মাসনা ঠাকুর আছে, তো সেই ঠাকুরের পুজো পুজো হয়েছে কালকে, আর মেলাও হয়েছে দেখো এখানে। তো আজকে এখন আমি যেহেতু কালকে আসা হয়নি, তো তার জন্য ফুল নিয়ে নিলাম, আর এখানে ফুল বেঁধে প্রণাম করে নেব। আর এই যে দেখো ঠাকুর, কত জাগ্রত ঠাকুর। তোমরা হয়তো জানো এই মেলাটা দেখেছো, তবে আমাদের বালুরঘাটে পার হয়ে একটু আসতে হবে, তারপরে এই মেলাটা এখানেই হয়। আর খুব জাগ্রত ঠাকুর কিন্তু, দেখো কত ঠাকুর একসঙ্গে আছে। তো এখানে একটু প্রণাম করে নিলাম। আর এদিকে কিন্তু আরও ঠাকুর আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো যে ছোট ছোট ঠাকুরগুলো দিয়েছে সেগুলো কিন্তু মানসিতি ঠাকুর, মানে সবাই দিয়েছে এগুলো। আর এইদিকে কিন্তু একটু প্রণাম করে নেব সব জায়গায়। আর এই ঠাকুরের নিয়ম যে সমস্ত পাড়ার যে ছেলে হয়, মানে যাদের যাদের, তাদেরকে এই পুজোতে ভক্ত সাজতে হয়। তো ছেলেদের যেরকম তোমাদের দাদা ভাই ভক্ত সেজেছিল, আমার বেটুকে বড় হলে সাজতে হবে। আর এইদিকে মেয়েগুলোর আবার কি আলপনা দিতে হবে এরকমটা। আর চলো তারপরে চলে আসলাম এই যে এখানে, এখানে আলপনা দিতে হয় সব ঠাকুরদের। এখানে আছে মা কালীমা আছে, আর অনেক ঠাকুর আছে, মানে কি বলবো অনেক অনেক প্রচুর ঠাকুর আছে, কিন্তু অত তো সব জায়গায় যেতে পারবো না। তো যাই হোক, এখানে শুধু প্রণাম করে নেব আর তারপরে ঘুরে ঘুরে পুরোটা প্রণাম করে নেবো। আর এইদিকে দেখো মেলা কিন্তু আছেই, আজকে অত ভিড় নেই, তবু ফাঁকা ফাঁকা, একদম ভালো লাগছে। আর কালকে এই গরমে যা ভিড় হয়েছিল আমি শুনলাম। আর তারপরে চলে আসলাম দেখো কিছু খাবার নিতে, কারণ শ্বশুরবাড়ি যাচ্ছি তো কিছু তো খাবার নিতে হয়। তো এখানে যে মিষ্টি যে হয় মানে চিনি দেওয়া মিষ্টি একটা, তো সেটাই নিয়ে নিলাম। আর তারপরে দেখো আমার বেটু এখানে কি করছে, বেটু বসে আছে সামনেটায়। বেটুকে বলছি চলো প্রণাম করাবো, ও যেতে চায় না এরকমটা। আর এইদিকে দেখো মেলা কিন্তু আছে এখনও। আর চলো এখন মেলাতে একটু যাব। তো চলে আসলাম আর এসে দেখছি যে এখানে আমার তো সেরকম কিছু লাগবেই না, তবে একটা কেচার লাগবে, তো কেচারটা নেবো এখন। আর বেশি দেরি করব না, কারণ ফাঁকা মেলা। আর কালকে যদি আসতাম তাহলে পুরোটাই তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারতাম, কিন্তু যেহেতু আজকে এসেছি তো কিছু সেরকমভাবে দেখাতে পারছি না। তো যাই হোক, এখানে বেটুকে বলছি বেটু তুমি কি নেবে বলো, তো ও কিছু নিতেই চায় না এরকমটা। তো তার জন্য আমার একটা কেচার নিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম আইসক্রিমের দোকানে। সেরকম কিছু এখন গরমের দিনে মানে খাবার ভালোই লাগছিল না, তো তার জন্য তোমাদের দাদাভাই বললো একটা করে আইসক্রিম খাবো। তো এখানে দেখো আইসক্রিম নিয়ে নেবো। আর এইদিকে আমার বেটুর কিন্তু সবথেকে ফেভারিট আইসক্রিম, হ্যাঁ, তো বেটু দেখেই বলছে মা আইসক্রিম খাবো। তো বেটু খেলো, তারপরে আমি এই যে নিয়েছি, আমি খাচ্ছি, মানে কুলপি মালাই যেটাকে বলে, তো সেটাই। আর আইসক্রিম খাওয়া দাওয়া করার পরে চলে গেছিলাম শ্বশুরবাড়িতে, আর সেখানে রাত্রিতে ছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো যেহেতু, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তবে আজকে সকালে একদম দেখো ভিডিও করছি। আর এই যে দেখো আমরা এখন কিন্তু বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর আমার বেটু দেখো ঘুমিয়ে গেছে একদম। আর আমার বাড়ি যাওয়ার আগে আমার বোন এসেছে বালুরঘাটে, তো বোনের কিছু কাজ আছে, তো বোনকে নিয়ে আবার তোমাদের দাদাভাই সে কাজ সেরে আসলো, আর আমি এখানে বসেছিলাম। তো যাই হোক, এখন বেটু ঘুম থেকে উঠে গেছে, আর আমরা এখন তিনজন মিলে, মানে তিনজন বোনকে দিয়ে চারজন, আমরা চারজন মিলে যাব বাড়িতে। তো দেখো এদিকে বোন রেডি হয়ে নিয়েছে, আর বোন কিন্তু আমাদের বাড়িতেই যাবে এখন। আর এইদিকে দেখো এই যে আমার বেটু, বেটু ঘুম থেকে উঠে একদম মুখ চোখের যে অবস্থা এরকমটা। তোমাদের দাদা ভাইও এখন চলে এসছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।